আমাদেরকে দিনের পথে টিকে থাকা লাগবে। আমরা দিনের পথে কিন্তু টিকতে পারি না, দিনের লাইনে থাকতে পারি না। দেখা গেছে একজন ভাই নতুন করে নামাজ পড়তে শুরু করছে, হঠাৎ করে তিনি বালাই কয়েকদিন কিছুদিন পাঁচ ওয়াক্ত পড়ছে, পাঁচ ওয়াক্ত পড়ার পরে আস্তে আস্তে দেখা যাইতেছে ওই ব্যক্তির নামাজ আস্তে আস্তে কমে যাইতেছে, তিন ওয়াক্ত চার ওয়াক্ত, এরকম হয় কি হয় না? এরকম হয় না? তাহলে এই যে এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত পড়ার পরেও এখন তার কাছ থেকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে এগুলো কি ছুটে যাইতেছে, অর্থাৎ সে দিনের পথ থেকে কি দূরে সরে যাইতেছে। এজন্য আমরা কি দিনের পথে টিকতে পারি না। দিনের পথে টিকতে গেলেও মানুষ কি টিটকারি পারে। যদি অল্প বয়সে কোন যুবক ভাই নামাজি হয় বা দাড়ি রাখে, তাহলে ওই যুবক ভাইকে নিয়ে, ওই মানুষকে নিয়ে কিন্তু মানুষ সমালোচনা করে, টিটকারি পারে যে এখনো তুই যুবক মানুষ, তোর বয়স হয় নাই, এখনো তুই এই দাড়ি রাখছ, এরকম বলে কি বলে না? বলে না? তাহলে দিনের পথে আপনি চলতে যাবেন, এখানেও কি আছে? বাধা আছে। এখানেও কি বাধা আছে? আপনার কাজ আপনি করবেন। এই যে ওই মানুষগুলা আপনি এই পাঞ্জাবি গায়ে দিচ্ছেন, মাথায় টুপি দিচ্ছেন, দাঁড়িয়ে রাখতেছেন, নামাজ পড়তেছেন, এই জন্য যদি মানুষ আপনার বিরুদ্ধে সমালোচনা করে, আপনার নামে বিভিন্ন গুজব ছড়ায়, ছড়ার কোনো সমস্যা নাই। আপনার মতো কি আপনি ঠিক থাকবেন, দিনের কথা আপনি টিকার চেষ্টা করবেন। ওই মানুষ কি বলবে ওইটা কানে কি শোনা যাবে না। কারণ এই যে ওই মানুষগুলা সমালোচনা করতেছে এই বিষয়ে, তখন আপনি ওই মানুষের কথার কারণে যদি আপনি এই দাড়িটা আপনি কেটে ফেলেন বা নামাজি আগে ছিলেন এখন বাদ দিলেন, নামাজ পড়া কি এখন ছেড়ে দিলেন, তাহলে এই যে মানুষের সমালোচনার কারণে আপনি নামাজটা ছেড়ে দিলেন বা দাড়িটা কেটে ফেললেন, এখন যখন আপনি মারা যাবেন কবরে কিন্তু ওই মানুষগুলা যাবে, ওই মানুষগুলা কিন্তু যাবে না, আপনার সাথে যাবে না, অথচ তারা কিন্তু আপনার সমালোচনা করছে। অর্থাৎ যখন আপনার নেকির প্রয়োজন হবে তখন তারা কিন্তু একটা নেকিও কিন্তু তারা দিবে না, দিবে নাকি? দিবে না। কিন্তু তারা কি জানে? সমালোচনা করতে তারা কি, এটা তারা ভালো জানে যে কেমনে কি সমালোচনা করতে হয়। এজন্য কে কি বললো এইটার দিকে তাকানো যাবে না, ওই কথাগুলো শোনা যাবে না। আপনার দিনের পথে টিকা থাকা টিকতেই হবে। মানুষ কি বললো সেদিকে আপনার খেয়াল দেওয়া যাবে না, কারণ মনে করেন একটা গাড়ি সমান রাস্তা দিয়ে চলতেছে, ওই সমান রাস্তার মধ্যে তিনি যে গাড়িটা চালাইতেছে, যে পরিমাণে তিনি গতি দিয়া চালাইতেছে, ওই গতি দিয়া সমান রাস্তার মধ্যে কিন্তু গাড়িটা চলবে। এখন যদি ওই গাড়িটা উপরে উঠাইতে চায়, ওই গাড়িটা যদি উপরের দিকে উঠাইতে চায়, তাহলে কিন্তু ওই যে সমান যে গতিটা, ওই গতি দেয়া কিন্তু গাড়িটা উপরের দিকে উঠবে না। উঠবে নাকি? উঠবে না। তাহলে কি করতে হবে? যতই আমি উপরের দিকে উঠবো ততই কি আমার গাড়ির গতিটা ততই কি বাড়াই দিতে হবে। যদি আমার গাড়ির গতিটা আমি বাড়াই দেই, তাহলে কি আমি উপরে উঠতে আমার জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আর আমি যদি ওই যে সমান, যেখানে সমান ছিল ওই সময় যে গতিটা আমি প্রয়োগ করছি বা ব্যবহার করছি, ওই গতির দ্বারা যদি আমি উপরের দিকে উঠতে চাই, আমি পারবো না। কারণ আস্তে আস্তে গাড়িটা কি নিচের দিকে আবার কি রিটার্ন চলে আসবে। এজন্য উপরের দিকে উঠতে হলে আপনার গতিটা, গাড়ির গতিটা বাড়াইতে হবে। এরকম ভাবে আপনি যদি দিনের পথে আপনি টিকে থাকতে চান, তাহলে এরকম ভাবে আপনার গতিটাও কি বাড়াইতে হবে। কারণ আপনি এখন দৈনিক 5 ওয়াক্তের মধ্যে 3 ওয়াক্ত আপনি নামাজ পড়েন, 3 ওয়াক্ত পড়েন, 3 ওয়াক্তের মধ্যে কি আপনার মাঝে মধ্যে ছুটে যায়? তাহলে এরকম ভাবে যদি আপনি এই গতি দিয়ে যদি আপনি গাড়িটা চালান বা আপনার জীবনটা চালান, তাহলে কিন্তু আপনি পুরাপুরি দিনদার হতে আপনি পারবেন না, পারবেন না। এজন্য আপনি যে পর্যায়ে আছেন, কারণ কি আপনাকে উপরে যেতে হবে। যদি আপনি উপরে যেতে চান, তাহলে আপনার এই গতিটা কি, আমলের গতিটা আপনার বাড়াইতে হবে। অর্থাৎ কি আপনি আগে পড়তেন 3 ওয়াক্ত, এখন আপনাকে 5 ওয়াক্ত নামাজ কি পড়তে হবে, প্লাস পাশাপাশি আরো যত আমল আছে, নেক আমলগুলো আছে, এগুলো আমল করার চেষ্টা আপনাকে করা লাগবে। এটাই হলো গতি। অর্থাৎ উপরের দিকে যদি আপনি উঠতে চান, দিনের পথে যদি আপনি টিকতে চান, তাহলে আপনার ওই আমলের গতিটা আপনার বাড়ায় দিতে হবে। এভাবে কি দিনের পথে যদি আমরা টিকতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমলের প্রতিযোগিতা করা লাগবে, আমলের প্রতিযোগিতা করা লাগবে। যদি আমরা আমলের প্রতিযোগিতা করি, তাহলে আমাদের আমলটা আরো কি করতে কি আরো বেশি আগ্রহ জাগবে। কারণ কোন ছাত্র ভাই যদি এই প্রতিযোগিতা নিয়ে সে যদি লেখাপড়া করে যে আমি ওই ছাত্র ভাই তিনি যে ভালো ছাত্র, এইভাবে যদি তিনি লেখাপড়া করে, তাহলে তার রোল নম্বর কি হবে? 1 হবে, বা পরীক্ষায় তিনি কি ভালো রেজাল্ট করতে পারবে। এখন আমার প্রতিযোগিতা হলো, টার্গেট হলো ওই ছাত্রের থেকে আমাকে কি আরো ভালো রেজাল্ট করতে হবে, তার আগে আমার রোলটা কি আনতে হবে। যদি এই প্রতিযোগিতা নিয়ে যদি আমি লেখাপড়া করি বা মনোযোগ সহকারে আমি পড়ি, তাহলে অবশ্যই কি তার থেকে আমি কি আগাইতে পারবো।
এইটার নামই কি? প্রতিযোগিতা। প্রতিযোগিতা ছাড়া কি কিছু হবে? হবে না। এখন আপনি যদি বলেন যে না, ও লেখাপড়া করতেছে আমি পড়বো না, না পড়ে কি আমি তার আগে যাব, যাওয়া যাবে? যাওয়া যাবে না। এখন মনে করেন 10 জন লোক একসাথে এক লাইনে সারিবদ্ধভাবে দাঁড়াইছে। এখন দাঁড়ানোর পরে আপনার দৌড় খেলা, দৌড় খেলা দেখছেন তো, দৌড় খেলা দিচ্ছেন। এখন আপনি যদি ভাবেন যে আমি আস্তে আস্তে দৌড়াবো, আস্তে আস্তে যদি আপনি দৌড়ান তাহলে কি আপনি আগে যেতে পারবেন? আগে যাওয়া যাবে না। আপনার দৌড়ের গতিটা কি আপনার বাড়াইতে হবে। আপনি যদি আপনার দৌড়ের গতিটা আপনি বাড়াইতে পারেন তাহলে কি আপনি ফার্স্ট হতে পারবেন। এটার নাম কি? প্রতিযোগিতা। এজন্য নেক আমলের প্রতিযোগিতা করা লাগবে। কারণ কোনো ভাই যদি 2 রাকাত নফল সালাত আদায় করে তাহলে আমি কি করব? 4 রাকাত নফল আদায় করব। এইটা নামই কি? প্রতিযোগিতা। কারণ ওই ভাই যদি 2 রাকাত পড়তে পারে তাহলে আমি কেন 4 রাকাত পারবো না? অবশ্যই পারবো। কিন্তু আমরা কি এগুলো করি? কোনো ভাই যদি 2 রাকাত নফল নামাজ পড়ে, ওর দেখা দেখি আমরা কি এরকম 4 রাকাত নফল নামাজ পড়ি? পড়ি? এই কথা বলেন না কেন? পড়ি? পড়ি না। তাহলে আমাদের মধ্যে কি এই আমলের প্রতিযোগিতাটা কি আমাদের মধ্যে নাই? এই কাজটাই আমাদের কি করে না। তাহলে যদি এরকম প্রতিযোগিতার ফিলিংস যদি আমাদের মধ্যে থাকতো তাহলে কি আমরা অতি তাড়াতাড়ি দিনদারি হয়ে যেতাম। কারণ ওই ভাই যদি পারে 6 রাকাত নফল নামাজ পড়তে, আমি কেন পারবো না 8 রাকাত পড়তে? কিন্তু আসলে আমরা এই দিকে প্রতিযোগিতা আমরা করি না। আমরা কি করি? গুনাহের কাজের দিকে আমরা প্রতিযোগিতা করি। যদি কোনো ভাই সগীরা গুনাহ করে তাহলে আরেক ভাই চিন্তা করে, ও যেহেতু সগীরা গুনাহ করছে, ছোট গুনাহ করছে, আমি ওর চাইতে বড় গুনাহ করব, কবিরা গুনাহ করব। অর্থাৎ গুনাহের দিক দিয়ে আমরা কি করি? প্রতিযোগিতা করি। এক ভাই যদি করে সগীরা গুনাহ, আরেক ভাই করবে কি? কবিরা গুনাহ। এখন এই যে এক ভাই কবিরা গুনাহ করছে, এখন আরেক ভাই চিন্তা করবে ও যেহেতু কবিরা গুনাহ করছে আমি এখন কি করব? শিরিক করব, অর্থাৎ কি আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করব। তাহলে আমরা কি করি? নেক কাজের প্রতিযোগিতা আমরা করি না, আমরা করি উল্টাটা, অর্থাৎ কি গুনাহের কাজের প্রতিযোগিতা আমরা করি। এজন্য এই গুনাহের কাজের প্রতিযোগিতা করা যাবে না। প্রতিযোগিতা করতে হবে কি আমলের জন্য। এই আমলের প্রতিযোগিতা যদি আমি করি তাহলে এই ফলটা কি আমি পরকালে কি পেয়ে যাবো, এটা আমারই লাভ। ওই যে ওই ভাই যদি 2 রাকাত নফল করে, আমি যদি 4 রাকাত করে করি তাহলে আমার সওয়াবটা কি বেশি হবে না? কারণ উনি পড়ছে 2 রাকাত, আমি পড়লাম কয় রাকাত? 4 রাকাত, তাহলে আমার নেকিটাও কি বেশি হবে। আমি ওই ভাইয়ের আমলের দিক থেকে আমার আমলটা কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। এজন্য আমলের প্রতিযোগিতা করা লাগবে।
ধরেন আপনার এই যুবক ভাই যারা আছে তারা শয়তানের ধোঁকায় পড়িয়া বা বিভিন্ন চক্রান্ত করিয়া গুনাহ করে ফেলে, দাড়িটা কেটে ফেলে, নামাজ পড়ে না, মাথার চুলগুলা বিভিন্ন স্টাইলে তারা কি কাটে। তো এখন ওই তিনি যুবক ভাই ছিলেন, এজন্য শয়তানের চক্রান্ত করিয়া তিনি গুনাহ করছে, অন্যায় করছে। এমনও মানুষ আছে যুবক ভাই যেহেতু তিনি বিভিন্ন কাজ করে, মদ খায়, গাঁজাও খায়, আবার কি বিড়ি সিগারেটও খায়। এখন যে লোকটা একেবারে মুরব্বী হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, দেখবেন এই লোকটাও এখনো ভালোভাবে চলতে পারে না। এই লোকটা দেখবেন এখনো বিড়ি টানতেছে, বিড়ি টানতে টানতে আপনার সাফারি মুখ দিয়ে ইন্ডিয়া ভিতরে ঢুকছে গা, এরকম আছে কিনা? বিড়ি টানতে টানতে ভিতরে ঢুকছে গা আর কি, এখনো কি বিড়ি খাওয়া বাদ দিতে পারে নাই। তাহলে যুবক ভাই যারা, তারা নয় এই গুনাহের কি শয়তানের চক্রান্ত করে তারা অন্যায়টা করে ফেলছে। এখন তুমি মুরব্বী হয়ে গেছে, এখন তুমি ভালোভাবে উঠতে পারো না, এক জায়গায় বসলে সেখানে আরেকজনের সাহায্য ছাড়া তুমি উঠতে পারো না। অর্থাৎ তুমি নিচা থেকে যখন উপরে উঠবা আরেকজনের সাহায্য লাগে, যখন উপর থেকে নিচে নামবা আরেকজনের সাহায্য ছাড়া তুমি কি নিচে নামতে পারো না, নিচে নামতে পারো না। অর্থাৎ কি তোমার চলতে ফিরতে আরেকজনের সাহায্য লাগে। এখনো তুমি কি বিড়ি খাইতেছ, এখনো তুমি বিড়িটা ছাড়তে পারলা না, দাড়িটাও রাখতে পারলা না, অর্থাৎ কি দিনের পথে তুমি এখনো আসতে পারলা না। অর্থাৎ এই বিড়ি যে তুমি খাইতেছ, এই বিড়িটা কি আপনার, এটা হলো কি একটা জাহান্নামের লক্ষণ। কারণ জাহান্নামের ভিতর কি আছে? আগুন আছে। এই বিড়ির মধ্যে কি আছে? আগুন আছে। জাহান্নামের ভিতরে দুর্গন্ধ আছে। এই সিগারেট বিড়ি যারা খায় এটার মধ্যেও কিন্তু একটা দুর্গন্ধ আছে, আছে না? দুর্গন্ধ অবশ্যই কিন্তু আছে। আপনি দেখবেন যারা বিড়ি সিগারেট যারা খায় না, তাদের পাশে বৈশা যদি কোনো ভাই সিগারেট খায়, যেই ভাই বিড়ি সিগারেট খায় না ওই ভাই কিন্তু এই বিড়ি সিগারেটের দুর্গন্ধটা তিনি কিন্তু সহ্য করতে পারবে না, পারবে? পারবে না। কারণ এই বিড়ির মধ্যে কি আছে? আগুন আছে, দুর্গন্ধ আছে, প্লাস জাহান্নামের ভিতরেও কিন্তু এই দুর্গন্ধটা আছে, আবার কি আছে? আগুন আছে। আমি একটা কথা চিন্তা করি, যদি এই যে দেখবেন দুনিয়াতে যারা বিড়ি খায় অনেক সময় কিন্তু এই ম্যাচ নিয়ে একটু পারাপারি বাজে বা ম্যাচ বিষয়ে পাওয়া যাইতেছে না, মানে এরকম হয় না, বিড়ি ধরা দিছে বিড়ি, এখন ম্যাচ নাই, তখন আপনি ম্যাচ নাই, দৌড় ম্যাচ তো আবার রেখেছি। এখন দেখবেন যে আরেকজনের ভাইয়ের কাছে কি সাহায্য নেয়, যে দোকানদার ভাই তার কাছ থেকে সাহায্য নেয় যে ভাই আপনার কি ম্যাচটা দেন। তো এই যে দুনিয়াতে কিন্তু এটা সে করতেছে, কিন্তু যদি যারা এই লোকগুলো যদি জাহান্নামে যাইতে পারে, জাহান্নামে যদি কোনোভাবে একটা বিড়ি বা এক প্যাকেট বিড়ি যদি নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু ওই ম্যাচের কোনো প্রয়োজন পড়তো না। ম্যাচের প্রয়োজন পড়বো, কারণ তার চতুর্দিক দিয়ে কি আছে? আগুন আছে। যখন মন চাইবে তখন কি বিড়িটা সে ধরাইতে পারবে।
অনুকা মেসের কোনো টেনশন নেই, তার পাশে কি আগুনগুলা চতুর্দিক দিয়ে ঘুরতেছে। তো এই জন্য দেখেন, আপনি এখন একেবারে বৃদ্ধ হয়ে গেছেন, চলতে পারেন না, এখন আপনি বিড়ি খাইতেছেন, নামাজ পড়েন না, আর কবে মরবেন, আর কবে আপনি ভালো হবেন? এজন্য এখনো সময় আছে, আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসুন। কারণ আপনি যদি আজকে নিয়ত করেন, আজকে রাত্রিবেলা এশার সময় যদি আপনি নিয়ত করেন যে আমি আর নামাজ কাজা করবো না, আগামীকাল থেকে ফজর থেকে কি নামাজ পড়া আমি শুরু করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবো, আর নামাজ কামাই দিব না। যদি আপনি এই যে নিয়ত করে আপনি শুইলেন, শোয়ার পরে যদি আপনি ওই রাত্রে যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। ফেরেশতারা বলতেছে, হে আল্লাহ, এই লোকটা তো নামাজ পড়ে নাই। তখন আল্লাহ তাআলা বলবে যে এই লোকটা নিয়ত করেছিল যে আগামীকাল থেকে সে নামাজ পড়বে, কিন্তু সে আর বাঁচে নাই, নামাজ সে আর কি বাঁচে নাই। বাঁচলে কি অবশ্যই সে নামাজটা পড়তো, কেন বাঁচলে পড়বো কি পড়বো না সেটা তো আল্লাহ জানার বিষয় না, কিন্তু আল্লাহ তাআলা কি তিনি কি দয়াশীল, তিনি হলেন গফফার, ক্ষমাশীল। এজন্য আল্লাহ তাআলার দয়া বেশি। এজন্য আল্লাহ তাআলা বলছে যে এই লোকটাকে আমি ক্ষমা করে দিলাম, এই লোকটাকে কি জান্নাতের ভিতরে ঢুকায় দাও। এজন্য নিয়ত করবেন, ভালো কাজের নিয়ত করলেও কি নেকি পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে। এজন্য অর্থাৎ যে বান্দা বিন্দু মাত্র পরিমাণ যদি নেক আমল করে, ওই আমলও কিয়ামতের দিন তার স্বচক্ষে তার চোখ দ্বারা তিনি যে আমলগুলা করছে ওই আমলগুলাকে তিনি দেখতে পারবেন। আর অর্থাৎ বান্দা যদি বিন্দু পরিমাণ অন্যায় করে, গুনাহের কাজ করে, তারপরেও কি ওই তার চোখ দ্বারা এই গুনাহগুলো তিনি দেখতে পারবেন। এজন্য আমি বলতেছিলাম নেক আমলের প্রতিযোগিতা করা লাগবে। এরকম ভাবে সাহাবায়ে কেরামগুলা যারা সাহাবী, তারা এরকম ভাবে নেক আমল নিয়ে তারা প্রতিযোগিতা করত। এরকম ভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নেক আমলের প্রতিযোগিতা করত, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সময় আবু বকরের সাথে তিনি নেক আমল করে তিনি কখনো ফার্স্ট হতে পারে নাই, আগে যাইতে পারে নাই। তারপরেও কি তারা কি আমলের প্রতিযোগিতা করা বাদ দেয় নাই, আমলের চেষ্টা করছে। এরকম ভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা চার্ট দেখলেন, সেই চার্টের মধ্যে 50 জনের নাম আছে। 50 জনের নাম আছে, যাদের নাম আছে তারা হলো একেবারে মাজুর, তারা চলতে পারে না, উঠতে পারে না, অর্থাৎ তাদের প্রস্রাব পায়খানা এগুলো নিজেই পরিষ্কার করতে পারে না। এরকম ভাবে আরো যত যাবতীয় কাজ আছে এগুলো কাজ নিজের কাজ নিজে করতে পারে না, একেবারে মাজুর। এরকম ভাবে ওই লিস্টের মধ্যে এরকম ভাবে 50 জনের নাম আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি এক থেকে এরকম ভাবে নাম দেখতে শুরু করলেন। এরকম ভাবে প্রত্যেক নামের সাথে সাথে একজন করে সাহাবীর নাম আছে যে এই মহিলার বা এই পুরুষ মাজুরের কাজটা অমুক সাহাবী করে দিবেন। এরকম ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 থেকে 49 জন নামের সাথে অন্যান্য সাহাবীর নাম দেখলেন যে তারা এই কাজটা করে দিবে, কিন্তু 50 নম্বর যে নামটা, ওই নামের সাথে অন্য কোনো নাম নাই, কোনো সাহাবীর নাম নাই, অর্থাৎ এই মাজুরের কাজটা যে করে দিবে এমন কোন সাহাবীর নাম নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন, যেহেতু 1 থেকে 49টা নামের সাথে সাহাবীদের নাম আছে, এই 50 নম্বর ব্যক্তির সাথে কোনো নাম নাই, আমি এই 50 নম্বর ব্যক্তির কাজটা আমি নিজে উমর করে দিব। বলি সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই 50 নম্বর নামের সাথে আমার নাম লেখার কোনো প্রয়োজন নাই, আমি এই নামটা আমি লিখব না, আমি গোপনে গোপনে এই মহিলার কাজটা আমি করে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, এই মহিলার বাড়ি কোথায়, এই মহিলার অ্যাড্রেসটা কোথায়, এই মহিলার বাড়ির লোকেশনটা নিলেন, কোন জায়গায় বাড়ি? সাহাবীরা বলে দিলেন যে অমুক জায়গায় এই মহিলার বাড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়ির উদ্দেশ্যে তিনি পরের দিন সকালবেলা ফজরের নামাজটা আদায় করার পরে মহিলার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, ও বুড়িমা, আপনি তো মাজুর, আপনার যত যাবতীয় কাজ আছে এই কাজগুলো আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি নিজে সমাধান করে দিব, আপনার কাজগুলো আমি করে দিব। বুড়িমা ডাক দিয়ে বলল, ওমর যাও যাও, তুমি চলে যাও, আমার কাজ করার কোনো প্রয়োজন নাই। কারণ কি জানো তুমি যে এখন আসছো, তোমার একটু আগে একটা লোক আইসা তার মাথাটা চাদর দ্বারা ঢাকা ছিল, তার নাম কি আমি জানি না, তার চেহারাটা আমি পর্যন্ত দেখি নাই, ওই লোকটা আইসে আমার যাবতীয় কাজগুলো তিনি সমাধান করে চলে গেছেন। বলে সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কি ব্যাপার, 50 নম্বর নামের সাথে তো কোনো নামই নাই, তাহলে এই নাম এই কাজটা কে করে দিল? আমি তো সিদ্ধান্ত নিয়েছি এই কাজটা আমি করে দিব, তাহলে কে করলো? অথচ এই লোকটার চেহারা পর্যন্ত মহিলা দেখে নাই, আবার এই লোকটার নাম পর্যন্ত এই মহিলা জানে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এই যে আমি আজকে ফজরের পরে এই মহিলার বাড়িতে আসছি, আসার পরে আমি মহিলার কাজ করতে পারি নাই, আমি পরের দিন সকালে অর্থাৎ আমি আরেকটু আগে আসার চেষ্টা করব, আগে আইসা আমি এই মহিলার যাবতীয় কাজগুলো আমি করে দিব। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজানের সময় তিনি ওই মহিলার বাড়িতে চলে গেলেন। তিনি চিন্তা করলেন যে এখন তো ফজরের আজান হয়ে গেছে, আমি আগে ওই মহিলার বাড়িতে যাব, যাওয়ার পরে ওই মহিলার যাবতীয় কাজগুলো করে দিয়া তারপরে আমি মসজিদে যাইয়া ফজরের সালাত আদায় করব। এবার আজান হওয়ার সাথে সাথেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার বাড়িতে চলে গেছে, যাওয়ার পরে বলতেছেন, ও বুড়িমা, আমি আপনার যাবতীয় কাজগুলো করে দিতে চাই। ওই বুড়িমা ডাক দিল, উমর যাও যাও চলে যাও, আজকে তোমার কাজ করার কোনো প্রয়োজন নাই। একটু আগে ওই যে আরেকজন ব্যক্তি মাথা তার চাদর দ্বারা ডাকিয়া, ওই ব্যক্তির নাম তো আমি জানি না, ওই লোক আজকে আবার দ্বিতীয় দিন আইসা আমার যাবতীয় কাজগুলো তিনি করে চলে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন, কি ব্যাপার, এই নামের সাথে কোনো নাম নাই, অথচ আমি সিদ্ধান্ত নিলাম এই আমলটা আমি করব, তাহলে লোক এই কাজটা করে কি? অথচ তিনি চাদর দ্বারা ডাইকা আসেন, চেহারাটাও দেখান না, নামটাও বলেন না, এই লোকটাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এখন থেকে আমি এই কাজ আমি আর করব না। আমার এখন টার্গেট হলো এই কোন সেই লোক, যে লোক আইসা তিনি কাজ করে দেয়, আমাকে আগে এই লোকটাকে আগে আমাকে চিনতে হবে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাত্রিবেলা থেকেই তিনি ওই বাড়িতে এক জায়গার মধ্যে লুকায় আছে যে দেখি কোন সেই লোকটা আয়সা এই বুড়ির কাজটা করে দিয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক জায়গায় দাঁড়ায় রইলেন। এবার একজন লোক মাথায় চাদর দ্বারা মাথার মুখগুলো ডাইকা আয়সা বুড়ির যাবতীয় কাজগুলো সমাধান করে তিনি চলে যাইতেছে। হঠাৎ করে উমর ডাক দিয়ে বলতেছেন যে ভাই আপনি দাঁড়ান, আপনি কে? আমি সিদ্ধান্ত নিয়েছি এই কাজটা আমি করে দেবো, অথচ আপনি লুকাই লুকাই আইসা এই কাজটা আপনি করে দেন, আসলে আপনি বলেন তো আপনি কে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই চাদরটা দূরে টান দিছে, টান দেওয়ার পরে দেখলেন এটা আর কেউ নয়, এটা হলো কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ।
ওই সময় তিনি বর্তমান সময়ের তিনি প্রেসিডেন্ট ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর বলতেছে, আপনি এখন আপনি প্রেসিডেন্ট, আপনি দিনের বেলা আপনি কাজ করেন, এখন আপনার ঘুমের প্রয়োজন, আপনি রাত্রিবেলা ঘুমাই দেন, সেই ঘুম বাদ দিয়ে আপনি এই রাত্রিবেলা আইসা আপনি এই বুড়ির মার কাজগুলো করে দেন, এই ময়লা আবর্জনাগুলো এগুলো আপনি কি পরিষ্কার করে দিতেছেন, আর আপনার পায়ে তো জুতাও নাই। আবু বকর বলতেছে যে আমার পায়ে যে জুতা নাই এইটার কারণ হলো যখন আমি, কারণ এখন বর্তমানে যে জুতাগুলো আছে ওই সময় কিন্তু এইরকম জুতা ছিল না, ওই সময় জুতা ছিল আপনার কাঠের জুতা ছিল, এগুলো পরে পাথরের উপর দিয়ে হাইটে হাইটে গেলে টকবক শব্দ হইতো। আবু বকর বলতেছে আমি যদি এই জুতা দ্বারা হাইটে হাইটে এই পাথরের উপর দিয়ে আসি তাহলে টকবক শব্দ হবে, এই খটখট শব্দ হওয়ার কারণে মানুষের ঘুম পর্যন্ত কি ভাঙ্গা যাবে, এজন্য আমি এই জুতাগুলো আমি ব্যবহার করি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আপনি যে এইভাবে আসেন পাথরের উপর দিয়া, এই পাথরের কোনা তো আপনার পায়ের ভিতরে কি ঢুকে যায়, ঢুকে যাইতেছে। অর্থাৎ দেখেন প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরেও তারা কি লুকায়া লুকাইয়া কি করতো, আমলের প্রতিযোগিতা করত। এরকম ভাবে সাহাবীরা আপনার চাদরের ভিতরে হাত ঢুকাই ঢুকাইয়া এইভাবে তসবিহ করত, যাতে কেউ না দেখে, যাতে আমি কি আমলের দিক দেখি বাইরে যেতে পারি। কিন্তু এই আমলের প্রতিযোগিতা কিন্তু আমাদের মধ্যে নাই, আছে? এই প্রতিযোগিতা কি আমাদের করতে হবে? এই প্রতিযোগিতা যদি আমরা করতে পারি তাহলে কি আমরা দিনের পথে টিকতে পারবো, আমরাই তাহলে কি হতে পারবো, দিনদারি হতে পারবো। এরকম ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সময় আবু বকরের আগে আমলের দিক দিয়ে ভাবতে পারে নাই। এরকম ভাবে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের জন্য বলতেছেন, ও সাহাবীরা, যার যা কিছু আছে এই যে রুমালটা বিছাই দিলাম এখানে দিয়ে যাও। সবাই 10টা 5টা যা আছে সবাই কি দিয়ে যাইতেছে। এরকম ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে সম্পদ আছে তার সম্পদটাকে তিনি দুইটা ভাগ করছে। দুই ভাগে ভাগ করার পরে এক ভাগ নবীজির কাছে নিয়ে আসছে। তো সকল সাহাবীরা সবকিছু দিছে, নিয়ে আসছে। এখন আবু বকরকে দেখা যায় না। কিছুক্ষণ পরে আবু বকর তিনি চলে আসছেন, একটা টোপলা তিনিও দিলেন, জমা দিলেন। তখন নবীজি বলতেছেন যে আবু বকর, তুমি কি কি নিয়ে আসছো, তুমি কি কি নিয়ে আসছো? আবু বকর বলতেছেন যে নবীজি, আমার ঘরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি, আর যত কিছু আমার ঘরে ছিল জিনিসপত্র সব কিছু আমি নিয়ে এসেছি।
এরকম পাওয়া যায়, তার একটা বেড়া ছিল, সেই বেড়ার মধ্যে একটা সুই লুকানো ছিল, ওই সুইটা তিনি খুঁজে পাইতেছে না। তখন ওই বেড়াটা ধইরা জাকি দিয়া সেই সুইটা ফালাইয়া সুইটা পর্যন্ত তিনি নিয়ে আসছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, কি ব্যাপার, আমি ভাবছিলাম যে এই আমার সম্পদ যা আছে দুই ভাগ করে এক ভাগ নিয়ে আসছি, এখন দেখি আবু বকর যা আছে সব নিয়ে আসছে, তার ঘরে আল্লাহ এবং তার রাসূল রেখে আসছে, আর আমি তো সম্পদ আমার অর্ধেক হয়ে গেছে, তাহলে কি আমি এই দিক দিয়ে কি আবু বকরের উপরে আমি উঠতে পারলাম না? এই সময় তিনি কি ফেল হয়ে গেলেন। এজন্য আমলের প্রতিযোগিতা করবেন। আর এটা হলো আপনার মহরম মাস। এই মহরম মাসে একটা আমল আছে, অর্থাৎ কি আশুরা রোজা। এটা হলো কি মহরম মাসের 10 তারিখ, অর্থাৎ এটা কি মাস? জুলাই মাস। জুলাই মাসের 17 তারিখ, এই মহরম মাসের 10 তারিখ কি পরে, অর্থাৎ বুধবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহরম মাস আসলে দুইটা রোজা রাখতেন। একটা হলো মহরম মাসের 9 তারিখ, আর একটা হলো কি 10 তারিখ। এটা যদি আমরা কেউ রাখতে চাই তাহলে আপনার মঙ্গলবার এবং এই বুধবার, এই দুই দিন কি আশুরা রোজা আমরা রাখবো। যদি কেউ রাখেন, নফল রোজা রাখলে কি আছে? সওয়াব আছে। এটা কি আপনার সম্মানিত মাস হলো চারটা, চারটা সম্মানিত মাসের ভিতরে এই মহরম মাসও কি একটা আছে। অর্থাৎ রমজান মাসের পরেই সম্মানিত মাস হলো কি মহরম মাস। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেন, গুনাহ মাফ চাইতেন, এরকম বেশি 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 রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। এরকম ভাবে আমরা নিয়ত করবো ইনশাআল্লাহ এই মঙ্গলবার এবং বুধবার আশুরার এই দুইটা রোজা রাখার চেষ্টা করব। আর যা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সকলকেই আমলগুলা করার তৌফিক দান করুক।